দশ হাজার ছয়শ আশি টাকা কেজি আছেন কাজ আমাদের দেশি না বিদেশি অনেক দাম আপনাদের এইটা কতটুকু আছে এখানে দুইশো পঞ্চাশ

শুরু হয়েছে দুই হাজার থেকে খুব বেশি দিন হয়নি কিন্তু সো একটু তো সময় লাগবেই যেতে জন্য তারপরে স্যার আমরা তো আর না যে খেজুর মানে খেজুর যে ওরা নেই আমাদের এখানে স্যার সময় লাগতেছে লাভ হয়নি সো আই দেখে করে আমরা তো আমাদের কাজ হচ্ছে এখানে প্রোডাক্ট আমরা পাই আমরা সেল করি

কি আছে <Nicom dictionaries> <Nicom>

ইতোর সব শব্দই থেকে আসে গিফট বক্স ঠিক আছে লো হ্যাঁ লো হয় আমাদের তো এটা কাস্টমারকে আমাদের সাইটে হয় গিফট হিসেবে তো অনেক বেশি স্কাই এইগুলো থেকে এইগুলো খালি এই পাশে পাশের গুলো